হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো শনিবার, সকাল সকাল চলো কি রান্না করছি বা কি হলো দেখো। এগুলো ছিল ফ্রিজে, আমার ফ্রিজটা একটু প্রবলেম হয়েছে, তো জল হয়ে যাচ্ছে। তো কি সমস্যার সমাধান আছে বন্ধুরা আমাকে একটু জানিও। হ্যাঁ, এই জলটা বেশি চলে আসছে সমস্ত কিছুতেই। তো সকালবেলায় চিড়ে ভাজা, চানাচুর, মুড়ি দিয়ে সকালে ব্রেকফাস্ট করেছিলাম। তারপর রান্না হলো দেখো কলমি শাক ভাজা, পেঁয়াজ বড়া হয়েছে, আর এদিকেও ভাজছি, আর হচ্ছে ডাল, ভাত তো আছেই, চাটনি, এটা আছে পেঁয়াজ ভাজা, চানাচুর, আর হচ্ছে এটা আলু পটল সয়াবিনের তরকারি। আর এটা কেউ খাবে কি খাবে না কালকেকার। তো যাই হোক, স্নান টান হলো, তারপরে দেখো আমার এটা খাবার। তারপর দুপুরবেলায় হাজব্যান্ড বাড়িতে ছিল, কফি করে দিলাম, আমি একটু কফি খেলাম, মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, আর আমি খেলাম বিস্কুট আর কফি। তারপর খেলাম একটা আম। সন্ধ্যাবেলায় বাড়িতে এসেছিলো ফুচকা। তো তারপর রাত্রে রান্না হবে দেখো, ডিমটা ছাড়াতে গিয়ে আমার ভেঙে গেছে, তো ডিমের ঝোল হবে। আর এটা হলো ঝাল ঝাল করে আলুর তরকারি। এটা হলো পরোটার ময়দা মাখা আছে। আজকে গমের ময়দার পরোটা করব, কারণ এটা সকালবেলাকার তরকারি আছে। তো গমের ময়দা আর পরোটা খাওয়ার একটাই কারণ, যাতে শরীরটা ভালো থাকে। ময়দা বেশি খাওয়া ভালো না, তো ওই জন্য। তো তোমরা কি বলো বন্ধুরা? আমি পাতলা করেই করেছি পরোটাগুলো। আর এটা বেলা আছে। আর এটা হলো ডাল সিদ্ধ, এই যে দেখো পেঁয়াজ ভাজা দিয়ে মেখেছি। এটা হলো আলুর তরকারি আমার আর শাশুড়ি মায়ের জন্য, পরোটার আলুর তরকারি। তারপর দেখছি এটা নিয়ে এসছে, এটা কি তোমাদের ওখানে কি বলে আমি তো জানি না। আমি দুটো খেলাম, খেতে খুব ইচ্ছে হচ্ছিলো, খেতে খুব ভালো লাগে তাই। তো সারাদিনের ব্লগটা তো দেখলে, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তাই সবাই ভালো থেকো, বাই।